Hello friends, welcome back to my channel Life's Wishlist Beyond Limitations. আমাদের সকলেরই দোলে কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে। কেউ যায় শান্তিনিকেতন, কেউ আবার বাঁকুড়া বা পুরুলিয়া। আমরাও চলেছি বাঁকুড়ার দিকেই, তবে হ্যাঁ, যাব বর্ধমান হয়ে। এই প্রথম মানে জেনারেল কম্পার্টমেন্টে ট্রাভেল করলাম। আমরা হাওড়া থেকে ধরেছিলাম সরাইঘাট এক্সপ্রেস। ট্রেনের যে কি অবস্থা ছিল তা বলে বোঝানোর নয়। নাক্ষত দিয়েছি যে আর জীবনে কোনো দিনও এই জেনারেল কম্পার্টমেন্টে ট্রাভেল করব না, এর থেকে লোকাল ট্রেনে যাওয়াও অনেক ভালো। হাওড়া থেকে সরাইঘাট এক্সপ্রেসে বর্ধমান পৌঁছতে সময় দেখায় যে মাত্র বাহান্ন মিনিট লাগবে, কিন্তু আলটিমেটলি একটু লেট করে মোটামুটি পাঁচটা দশ পনেরো নাগাদ আমরা বর্ধমান স্টেশনে নামলাম। স্টেশন থেকে বেরিয়ে এলাম এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে। আমাদের গাড়ি আগের থেকেই সেখানে অপেক্ষা করছিল, সেরকমই বলা ছিল। স্টেশনের গায়েই রয়েছে গণেশ মিষ্টান্ন ভাণ্ডারের একটা দোকান। কিছুটা মিষ্টি কিনবো বলে ঢুকলাম সে মিষ্টির দোকানে। তারপর আমাদের লাগেজপত্র রাখলাম আমাদের জন্য আসা গাড়িতে। আমাদের সঙ্গে যারা ছিলেন, বিশেষ করে আমাদের এক দিদি গীতুদি, তার একটু চা খাওয়ার ব্যাপার ছিল, তাই কাছাকাছি একটা চায়ের দোকানে গিয়ে গীতুদিকে এবং আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন ওদের দুজনকে চা খাওয়ানো হলো। তখন বাজে মোটামুটি পাঁচটা তেত্রিশ। এরপর ফাইনালি চা খেয়ে আমরা রওনা হলাম আমাদের গন্তব্যস্থলের দিকে। বর্ধমান স্টেশন থেকে যখন আমরা বেরিয়ে যাচ্ছি তখন ঘড়িতে সময় পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট। মোটামুটি বর্ধমান স্টেশন থেকে আমাদের গন্তব্যস্থল প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। ড্রাইভার দাদার কথা অনুসারে পৌঁছতে লাগবে ঘন্টা দেড়েকের মতো, যদিও আলটিমেটলি তার থেকে বেশি সময় লেগেছিল।
ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। এবারে আমরা যাচ্ছি বাঁকুড়ার সোনামুখী পাত্রসায়েরের দিকের একটা ছোট্ট গ্রামে। গ্রামটার নাম হদল নারায়ণপুর। হ্যাঁ, নামটা একটুখানি অদ্ভুতই বটে। সাধারণত শুধু নারায়ণপুর নামেই সবাই জায়গাটাকে ডাকে, হদলটা বাদ দেওয়া হয়। বর্ধমান রেলওয়ে স্টেশন তথা শহরাঞ্চল থেকে বেরিয়ে আসার পর আমরা দামোদর নদটা পার করে ফেললাম একটা ব্রিজের উপর দিয়ে। যদিও এখন কিন্তু জল খুবই কম, গরম তো এখনো পড়েইনি, এখনই এত কম জল, জানি না এরপর কতটুকু জল অবশিষ্ট থাকবে। যাই হোক, তখন কিন্তু বেশ অন্ধকার হয়ে হয়ে আসছে, চাঁদও উঠে গেছে আকাশে, আর একটু পরেই একেবারেই অন্ধকার নেমে আসবে। বেশ অনেকক্ষণ পর আমরা মেইন রোড ছেড়ে অপেক্ষাকৃত একটু ছোট রাস্তায় এসে পড়লাম। বুঝতে পারলাম যে গ্রামের খুব কাছেই এবার এসে পড়েছি। আপনাদেরকে একটা কথা বলা হয়নি যে আমরা কার বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, এটা কোনো ট্যুরিস্ট স্পট নয়, আমরা একজনের বাড়িতেই যাচ্ছি এবার ঘুরতে। যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং আমার সমস্ত ভিডিওগুলো দেখেন তারা জানেন আমি ভ্রমণ পিপাসু নামে একটা ঘোরার গ্রুপের সঙ্গে যুক্ত আছি। সেই গ্রুপ থেকে মাঝে মধ্যেই এদিক ওদিক ঘুরতে যাই। সেই গ্রুপেরই মৌসুমিদি বা আমরা ডাকনাম ধরে পিউদি বলি, সেই পিউদিরই দেশের বাড়ি হচ্ছে এই হদল নারায়ণপুর গ্রামে। বহুবার পিউদি আমাদেরকে সেখানে যেতে বলেছে, কিন্তু সময় করে উঠতে পারেনি। তাই এইবার এই দোলের সময়টাই বেছে নিয়েছিলাম আমরা সেখানে যাওয়ার জন্য।
বিশেষত আমার জন্যই এত দেরি করে, অর্থাৎ এরকম অন্ধকারের মধ্যে সেখানে গিয়ে পৌঁছতে হলো। তার কারণ আমার উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ডিউটি ছিল। সেই পরীক্ষার ডিউটি শেষ করে তবে হাওড়া গিয়ে সরাইঘাট এক্সপ্রেস ধরে আমরা পৌঁছেছিলাম বর্ধমান স্টেশনে। তবে আমরা জানতাম না সেখানে গিয়ে আমাদের জন্য কি চমক অপেক্ষা করে রয়েছে। চলুন এবার আমরা প্রায় এসেই গেছি পিউদির দেশের বাড়িতে। এটা একটা ছোট্ট বাগান বাড়ির মতো।
এই যে বাচ্চারা এখনো রয়েছে।
এই তো বিউদি।
Thank you, thank you.
Happy Holi,
Happy Holi,
happy Holi,
happy Holi. চলো এবার ভিতরে চলে যাক।
আচ্ছা, ওরা কিন্তু এখনো ওয়েট করে আছে ওই
তোমরা রয়ে গেছো এখানে ন্যাড়া পোড়ার জন্য? আচ্ছা চলো ভিতরে চলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এবারে মানে তোমরা একটু বসে বসার পরেই ন্যাড়া পোড়া করে এদেরকে আমি ছেড়ে দেবো এবারে, মানে অনেক।
একদম একদম,
আচ্ছা তাহলে আগে
জাস্ট ব্যাগটা রেখে চলে আসছি, ব্যাগটা রেখেই চলে আসছি।
সে তো আসবেই, ঠিক আছে।
হ্যাঁ, ছাড়তে হবে ব্যাগটা রেখে।
হ্যাঁ, ব্যাগগুলো রেখে আগে ন্যাড়া পোড়াটা হয়ে যাক। আর আমি ওই গাড়ির দাদাকে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাইকে দেবে, সবাইকে দেবে, সবাইকে দেবে। একটা করে নাও এখন, আমার কালকে হবে।
কালকে তো দিবে।
ওর তো থাকবে, ওরা থাকবে তো। আরে তিন দিন তো থাকবে এখন।
আর ঠিক আছে,
চা করে দেবে তো দাও না।
না কালকে সকালে আবার আসবি সবাই। হ্যাঁ,
বাপরে কত পোকা এখানে।
দেখো একটা কিসের মন্দির,
দিদি দেখে হেঁটো, একটু উঁচু নিচু আছে।
কি আছে?
বাড়ি চলে যাবি, আমি আবার ওদিকে ইয়ে করবো।
উঁচু নিচু।
হ্যাঁ মাটিটা
বাবা এত শিশির শিশির পড়ে গেছে, ভিজা।
হুম।
দিদে দিদে দিদে
হবে হবে দাদা, হবে হবে, হয়ে যাবে, আর চাপ দিস না।
আস্তে আস্তে জ্বলুক।
এদিকেও একটা দিতে হবে।
হুম, একটা হবে না।
এখানে ঢুকিয়ে দিতে হবে। ধর তুই একে ধর। লে মুখটা একে ধরে লে
অত তলায় জল বন্ধ হয়ে যাবে, একটু একটু করে ধরতে হবে। এই বুড়ি কোথায় রে?
ধরে গেছে, ধরে গেছে।
এই ঘরে বুড়ি নাই তো। কি ঘরের মধ্যে বুড়ি কোথায়? কিছু জানে না বাচ্চাগুলো, শুধু পোড়ানো হবে ব্যাস। এ বুড়ির ঘর পোড়ানো তো বুড়ি নেই।
এই তো চলে গেছে।
এই, আজ আমাদের সবাই মিলে বলো হরি হরি বল, হরি হরি বল, হরি বল।
সরে এসো, এদিকে সরে এসো, আগুনের তাপ লাগবে প্রচন্ড, এদিকে সরে এসো।
এই মা, নারকেল গাছটা তাপ লাগছে গো।
সবাই পিছিয়ে এসো, সবাই পিছিয়ে এসো।
এই ফাঁকা জায়গাটাতে করতে পারতে জানো তো।
হ্যাঁ, গাছগুলো খুব।
হ্যাঁ, ফাঁকা জায়গাটাতে করতে করলে ভালো হতো।
আমি আবার বেশি করে পাতায় তোলালাম। আচ্ছা ঠিক আছে, আজকের মতন অনুষ্ঠানের সমাপ্তি। কালকে সকাল দশটার সময় সবাই চলে আসবে, ঠিক আছে? আমরা সব রেডি হয়ে থাকবো, নাচ গান হবে, খাওয়া দাওয়া হবে, তারপরে নদীতে চান করতে যাবো।
ওকে চলো, happy Holi.
Happy Holi,
Tata.
ঘরে ঢোকার আগেই ন্যাড়াপোড়া করার পর আমি দেখতে পেলাম এই ছোট্ট মন্দিরটা। যদিও তখন প্রচণ্ডই অন্ধকার, তবুও চলে গেলাম মন্দিরের ভিডিও করতে। তারপর ফাইনালি গিয়ে ঢুকলাম ঘরে।
প্রি হোলির আমাদের ইভিনিং স্ন্যাক্স, মুড়ি এসব দিয়ে হবে, দারুণ মজা। একটু আগে ন্যাড়াপোড়া হলো, বাচ্চারা এলো, আবার আসবে সকালে।
ও খন্ডকো
এখন অনেকটা দেরি।
রান্না করা চলছে,
বিমল রান্না করছে।
এই রান্নাঘরটা নতুন করলাম জানো, ছিল না, ওটা ওইদিকে
আচ্ছা,
ঢাকা দেবো প্লেটটা আনো, ঢাকা দিয়ে একটু স্যালাডটা প্লেটটা দাও,
ছিল। ধুতে হবে না।
ওদিকে চুপদিকে আগুন যাবে।
এই দরজাটা ঠেসিয়ে দিয়ে এসো, মশা ঢুকবে। এবার
দরজাগুলো কিন্তু হেবি ভারী।
চলো উপরে যাই।
যাদের পায়ে ব্যথা তারা এসো না।
আচ্ছা, খুব সাবধানে সিঁড়ি দিয়ে উঠবে, কারণ সিঁড়িটা
হ্যাঁ, সেই বাঁকা বাঁকা সেই পুরানো আমলের ওই দোকানে থাকতো আগেকার দিনের দোকানে।
ওই জন্যে ওই জন্যে কি বললাম, যাদের পায়ে ব্যথা তারা এসো না।
আগেকার সিঁড়িগুলো এরকম দিকে চেপে ওঠো,
উমা, এখানে এখানে তো আবার একটা আলমারি রেখেছে, এখানে আবার একটা আলমারি কিনেছে।
বাহ, এটা কি সবার এসে জিনিস রাখার জন্য?
হ্যাঁ, নাহলে আবার সব বিছানার মধ্যে থেকে শোবে কি করে?
আরে ব্যাস, এখানে আবার রিও, তুমি তো হোটেল বানিয়ে রিসোর্ট বানিয়ে ফেলেছো গো।
কি বানিয়েছে গো, এগুলো হোটেল থেকে পেয়েছে, শুনে নাও, আমি বলে দিচ্ছি, অন্য হোটেল থেকে পেয়েছে, এইগুলো রেখেছে।
যেখান থেকেই পাই।
এবারে আমি এতগুলো নিয়ে আসবো ভেবেছি পিউদি, আমি আনতে পারিনি, বাচ্চাদেরকে দেওয়ার জন্য সাবান টাবানগুলো আমি আনতে পারিনি, এত ভারী হয়ে গেছে।
এই আয়নাটা বানালাম জানো তো, এটা ছিল না, এই আয়নাটা বানালাম, ছিল না আয়নাটা।
হ্যাঁ, সবাই মিলে এসে কমন তুমি যা করার
বাহ, বিশাল বড় তো আয়নাটা, পুরো পা অব্দি দেখা যাবে।
খুব সুন্দর করেছে, যাকে মানে অনেক করেছে, অনেক করেছে।
আয়না আলমারি সব করলাম,
আবার কি করবে বাবা? শাড়িটা কি ঠাকুমার?
সব আমার।
সেটাই বলছি, ঠাকুমার শাড়ি।
আচ্ছা, তোমাদের চারজনের জন্য চারটে ব্যাগ আছে এখানে,
আরে বাস, গিফট,
ব্যাগ মানে কি ব্যাগ বুঝলাম না তো।
গিফট। এই থলি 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 থলি
ও সেইগুলো,
বটুয়া বটুয়া বটুয়া,
দার্জিলিং এ নর্থ বেঙ্গল গেছিলাম না, খুললে এরকম থলি থলি।
আরে না, ওটা খুললে এরকম বড় ব্যাগ।
তাই
হ্যাঁ, এই যে আসবে একটা।
হুম, আমি আগে পছন্দ করে নিয়ে নিই,
হ্যাঁ,
কি অবস্থা রে ভাই।
আমি আগে আমি পছন্দ করব আমারটা, তারপর তোমরা যা খুশি করো।
আমি সব থেকে ছোট, কোথায় আমি সবার আগে পছন্দ করব।
এখানে ছোট বড় ব্যাপারই নেই কিছু।
আচ্ছা, এবার ছাদ দেখাবো এসো।
আমি একটু ডার্ক কালার নিই যাতে আমার অসুবিধা।
আর ওই বাথরুম।
আরে তুই আমি কিনলাম না সেগুলো, সোনা তো কে নেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
আরে এটা বাথরুম,
হ্যাঁ,
নিয়ে নে, আমি দাদা ডার্ক।
বাহ, বাথটাব রয়েছে, এই হেভি ব্যাপার স্যাপার তো।
তো ভালো করে চান করো এবার।
উফ, টু মাচ। কি
ব্যাগ দিয়েছে,
Thank you Rodi.
thank you পিউদি।
আচ্ছা,
আর তুমি যে ওইখান থেকে বললে আমি কি কিছু নিয়ে যাব, তুমি কিছু মনে করবে না তো, সে মালটা কই? আমি কিন্তু ভুলিনি কিছু, বার্সেলোনা থেকে।
কি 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 নিয়ে যাবো?
তুমি তো তুমি পরে বানিয়েছো। হ্যাঁ গো,
বাথটাব বানিয়েছে, এখানে ছাদ বানিয়েছে। আমি আগে ছাদে যাই।
এই তুমি তো
এই ছাদে লাইটটা দেওয়া হয়নি, লাইটটা কেটে গেছে, যাই হোক সকালে দেখতে পারবে ছাদটা।
হুম,
ওইখানে পুকুর পাড়টা দেখা যায় এখান থেকে।
এই সাইডে পুকুর।
আরে আমি থলি না বানিয়েছি, দাদা এসে খরচা করে।
কি মশা দেখো, বাপরে! এই যে এই পোকা, এগুলো পোকা।
না হ্যালো লাইটের পোকা দেখে যা কত আম রে,
পোকা পোকা পোকা।
সকালে দেখবে এখন অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।
মানে হাত দিয়ে মানে যখন বড় হবে তখন নিজের বারান্দায় পড়ে থাকবে, মানে এরকম আম,
এই আম গরমকালে
মানে নিজের বারান্দায় পড়ে থাকবে আম। এই দেখ,
হ্যাঁ, বাবা, সব আম ধরেছে কত।
হ্যাঁ,
এরপর হঠাৎ কারেন্ট অফ হয়ে গেল। আসলে ওখানে খুব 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 মানে ফ্রিকুয়েন্টলি কারেন্ট অফ হয়। তো আমরা গিয়ে পৌঁছতে না পৌঁছতেই কারেন্টটা অফ হয়ে গেল। আমরা তখন ছাদে উঠে চাঁদের আলো দেখছিলাম। চারপাশে শুধু পোকা আর পোকা।
এইদিকে তো লাইট জ্বলছে,
ওই একটা ফেস গেছে।
বেশ ভালো লাগছে বলো অন্ধকারে। ভূতের মতো ঘুরে বেড়াচ্ছি ছাদে।
এখানে তিনটে ভূত না, তিনটে ভূতনি আছে, ভূতনি পেতনি।
পেতনি।
আসছে কিছু।
ফাইনালি কারেন্ট চলে আসার পর আমরা ডিনার করতে বসে গেলাম, কারণ গ্রামের দিক বলা যায় না আবার কখন কি হয়। তাছাড়া সবাই ক্লান্ত হয়ে এসেছি। আমরা আসার পরেও আরও দুজন এসেছিলেন, সবাই দোলের অতিথি। তাই আমরা বসে পড়লাম ডিনার করতে। পিউদি আমাদের ডিনার সার্ভ করছিল। ব্যাস, সাথে সাথেই আবার কারেন্ট অফ। কিন্তু পোকার জ্বালায় লাইট জ্বালিয়ে খাওয়ারও উপায় নেই। তাই আমার ভিডিওটাও এই পর্যন্তই থাকলো। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।